ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা। এ সময় তারা বাংলাদেশে ভারতের ভিসা অফিস ও মিডিয়া বন্ধের দাবি জানান। শনিবার রাজধানীর মহাখালীতে রাওয়া ক্লাবের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তারা এসব কথা বলেন। বক্তব্যে সাবেক সেনা কর্মকর্তারা ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের সমালোচনা করেন। তারা বলেন, পাঁচই আগস্টের পর একের পর এক আগ্রাসী আচরণ করছে ভারতের গণমাধ্যম ও কিছু রাজনীতিক। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও পতাকার অবমাননা স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর হুমকিতে পড়েছে বলে মনে করেন তারা। সরকারের প্রতি তারা আহ্বান জানান, ভারতের সাথে নতজানু পররাষ্ট্রনীতি নয়, হতে হবে সমতার ভিত্তিতে। এছাড়া বিগত সরকারের সময়ে ভারতের সাথে করা চুক্তিগুলো প্রকাশের দাবি করা হয়। এরপর একটি বিক্ষোভ মিছিল বের করেন সাবেক সেনা কর্মকর্তারা। পরিকল্পনা ও অর্থ উপদেষ্টা অধ্যাপক ড ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, দেশের মানুষ আগামী বছরই একটা রাজনৈতিক সরকার দেখতে যাচ্ছে। শনিবার সকালে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর উদ্যোগে আয়োজিত এবিসিডি সম্মেলনের প্রথম সেশনে অংশ নিয়ে তিনি একথা বলেন। ড ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, অর্থনৈতিক ও আয় বৈষম্য এই মুহূর্তে বড় একটি দুশ্চিন্তার বিষয়। বৈষম্য দূর করতে মানসম্পন্ন শিক্ষা দরকার, যেখান থেকে অনেক দূরে রয়েছে বাংলাদেশ। ওয়াহিদউদ্দিন বলেন, তবে উন্নত দেশ থেকে পাওয়া সুযোগ সুবিধা অব্যাহত রাখার ব্যাপারে আলোচনা চলমান। অনেক দেশই ইতিবাচক সাড়া দিয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, খুনি শেখ হাসিনার জন্য পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদ থেকে শুরু করে সবাই মায়া কান্না করছে। ভারত তাদের নিজস্ব স্বার্থ শেখ হাসিনাকে দিয়ে রক্ষা করতে চায়, এজন্য তারা কুমিরের কান্না কাঁদছে। শনিবার জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আহতদের দেখতে রাজধানীর বার্ন ইনস্টিটিউটে যান বিএনপির এই নেতা। এ সময় তিনি বলেন, রিজভী বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে বলে পার্শ্ববর্তী দেশের মিডিয়া থেকে শুরু করে সবাই অপপ্রচার চালাচ্ছে। ভারতের বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে হিংস্র ঘাতক ও রক্তপিপাসুরা ওই দেশে বাস করে। শেখ হাসিনার বিচার প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, শেখ হাসিনার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তাকে যে রক্ষা করতে চাইবে তাদেরও ট্রাইব্যুনালে বিচার করা হবে। বলেন, কোনো হুমকি ধামকি দিয়ে বিচার থেকে রক্ষা পাওয়া যাবে না। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, হাসিনা যদি একজন প্যাথোলজিক্যাল খুনি না হয় তাহলে তো সে দুই হাজার খুন করতে পারত না। কোনো একটা জীবনের প্রতি যদি তার মায়া থাকত তাহলে সে এত জীবন ঝরাতে পারত না। শনিবার চট্টগ্রাম নগরীর পিটিআই অডিটোরিয়ামে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে চট্টগ্রাম বিভাগে জুলাই বিপ্লবে নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। শেখ শেখ হাসিনা খুনি হাসিনাকে ফাঁসির দড়িতে ঝুলানোর পাশাপাশি হাসিনার নাম যারা নিচ্ছে তাদের খুঁজে বের করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। বলেন, খুনিরা নতুন করে ফিরে আসছে, নতুন করে গল্প লিখছে। যারা তাদের পুনর্বাসন করতে চায় তাদের বিরুদ্ধে দ্বিতীয়বার রাজপথে নামতে এবং জীবন দিতে প্রস্তুত আছি। নরসিংদীর রায়পুরায় আওয়ামী লীগ ও যুবলীগ নেতার সমর্থকদের মধ্যে দ্বন্দ্বের জেরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুজন নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে দশ জন। শনিবার সকালে উপজেলার চান্দেরকান্দি ইউনিয়নের নজরপুর এলাকায় এই ঘটনা ঘটে। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল জব্বার বিষয়টি নিশ্চিত করেছেন। বাংলাদেশ নিয়ে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে ভারতের কর্ণাটক রাজ্যের সাবেক উপমুখ্যমন্ত্রী ও বহিষ্কৃত বিজেপি নেতা কে এস ঈশ্বরাপ্পার বিরুদ্ধে মামলা করেছে স্থানীয় পুলিশ। বৃহস্পতিবার এক সমাবেশে তিনি এই বিদ্বেষমূলক বক্তব্য দেন। এরপর শুক্রবার পুলিশের পক্ষ থেকে মামলাটি করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বাংলাদেশে হিন্দুদের কথিত আটকের প্রতিবাদে সম্প্রতি ভারতের হিন্দু হিতরক্ষণ সমিতি, বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল আয়োজিত এক সমাবেশে ঈশ্বরাপ্পা ঘৃণামূলক ভাষণ দেন। পাশাপাশি তিনি ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সমালোচনা করেন। সে বক্তৃতার একটি ভিডিও ফুটেজও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এরপরই তার নামে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর অভিযোগ ওঠে। সমাবেশের পর কংগ্রেস শাসিত রাজ্য কর্ণাটকের শিবমোগা জেলার কোটে থানা পুলিশ শুক্রবার স্বতঃপ্রণোদিত হয়ে মামলাটি দায়ের করে। জাতির কাছে ক্ষমা চাইলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল। সামরিক আইন জারি করে তীব্র সমালোচনার মুখে ক্ষমা চান তিনি। বিবিসি লিখেছে, ইউনকে ক্ষমতাচ্যুত করতে শুক্রবার দফায় দফায় জরুরি বৈঠক করে দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক দলগুলো। প্রেসিডেন্টকে অভিশংসনে আজ শনিবার দেশটির পার্লামেন্টে ভোটাভুটি হবে। জাতির উদ্দেশ্যে দেয়া এক টেলিভিশন ভাষণে সামরিক আইন জারির ঘোষণার বিষয়ে ব্যাখ্যা দেন প্রেসিডেন্ট ইউন সুক ইউল। তিনি বলেন, প্রেসিডেন্ট হিসেবে অনেকটা মরিয়া হয়ে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এটা জনগণের মধ্যে উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, তাদের অসুবিধায় ফেলে দেয় আমারই সিদ্ধান্ত। এজন্য আমি খুবই দুঃখিত এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। প্রেসিডেন্ট ইউন আরও বলেন, এই ঘোষণার ফলে যে কোনো আইনি ও রাজনৈতিক পরিস্থিতির দায় আমি এড়াতে পারি না। মানুষের মধ্যে সন্দেহ রয়েছে যে আবারও সামরিক আইন জারি করা হবে কিনা, তবে আমি আপনাদের স্পষ্টভাবে বলতে পারি, অবশ্যই না, আর সামরিক আইন জারির ঘোষণা দেওয়া হবে না। গত মঙ্গলবার রাতে দক্ষিণ কোরিয়ার হঠাৎই সামরিক আইন জারির ঘোষণা দেন প্রেসিডেন্ট ইউন। এতে দেশটিতে রাজনৈতিক উত্তেজনা শুরু হয়। প্রেসিডেন্টের এই ঘোষণার বিরুদ্ধে অবস্থান নেন আইন প্রণেতারা। কয়েক ঘণ্টার মধ্যে বিক্ষোভের মুখে সামরিক আইন জারির ঘোষণা প্রত্যাহার করতে বাধ্য হন প্রেসিডেন্ট।
বিদ্রোহীদের দাপটে নাজেহাল হয়ে পড়েছে সিরিয়ার সেনাবাহিনী। একের পর এক গুরুত্বপূর্ণ শহর দখলে নিচ্ছে তারা। আলেপ্পোর পর হামা, এবার গুরুত্বপূর্ণ দারা শহরও দখলে নিয়েছে বিদ্রোহীরা। শনিবার দক্ষিণ সিরিয়ার শহরটি দখল করে নেয়ার দাবি করে বিদ্রোহীরা। দু হাজার এগারো সালে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে এই শহর থেকে বিক্ষোভ শুরু করেছিল। এ নিয়ে গত এক সপ্তাহে বিদ্রোহীদের কাছে গুরুত্বপূর্ণ তিনটি শহর হারাল সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এতে আসাদের মিত্র দেশ রাশিয়া ও ইরান বড় ধরনের চাপের মুখে পড়ল। দু হাজার এগারো সালে প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে এই শহরটিতে অভ্যুত্থান শুরু হয়। দারার দখলে নেয়ার মধ্য দিয়ে আসাদ সরকারের ক্ষমতা হুমকিতে পড়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সিরিয়ার সেনাবাহিনীর একটি সূত্র জানিয়েছে, দারা শহর দখলের পর হোমস শহরের প্রান্তে পৌঁছানোর দাবি করেছে বিদ্রোহীরা। বিদ্রোহীরা হোমস দখল করলে উত্তরে তুরস্কের সীমান্তের আলেপ্পো থেকে দক্ষিণে জর্ডান সীমান্তের দারা পর্যন্ত তাদের শক্তিশালী অবস্থানের একটি সুশৃঙ্খল দৃঢ় হবে। হোমস দখল করা বিদ্রোহীদের দামেস্কে আসাদ সরকারের পতনের সম্ভাবনা আরও বাড়িয়ে তুলবে। বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দর হিসেবে স্বীকৃতি পেয়েছে সংযুক্ত আরব আমিরাতের জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো এই স্বীকৃতি প্রদান করেছে। যাত্রী সেবার মান, স্থাপত্যশৈলী এবং নকশার কারণে মাত্র এক বছরের মাথায় এই স্বীকৃতি পেল বিমানবন্দরটি। দু হাজার তেইশ সালের দোসরা ডিসেম্বর উদ্বোধন করা হয় সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে অবস্থিত জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। মাত্র এক বছরের মাথায় এই বিমানবন্দরটি বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দরের তকমা পেল। স্থাপত্যশৈলীর অসাধারণ কাজের জন্য জাতিসংঘের বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কোর পক্ষ থেকে স্বীকৃতি পেয়েছে বিমানবন্দরটি। একই সঙ্গে বিমানবন্দর স্থাপনা ও নকশার জন্য কর্মটিকে ওয়ার্ল্ড আর্কিটেকচার অ্যান্ড ডিজাইন পুরস্কার প্রদান করা হয়। ফ্রান্সের প্যারিসে ইউনেস্কোর সদর দপ্তর থেকে এই ঘোষণা দেওয়া হয়।